আসসালামু আলাইকুম, আমি ডেইজি ঢাকা থেকে বলছি। আনহাস মম চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আলিফ এবং আনহার স্কুল কলেজ বন্ধ হওয়ার কারণে সকালে ঘুম থেকে একটু দেরি করে উঠেছি। ওঠার পরে ফার্স্টে কিছু পোলাওর চাল ছিল, এই চালটাকে আমার বেডরুমের জানালা থেকে যে রোদটা আসে এই রোদে খাঞ্চিতে করে কিছু সময় রেখেছিলাম। তবে চালগুলোকে এভাবে রোদে রেখে তারপরে হচ্ছে আমি আনহাকে নিয়ে আনহার মিসের বাসায় দিয়ে এসেছে পড়ার জন্য। আর আলিফও বাসায় নেই, আলিফও চলে গেছে আলি পড়তে। তো এরপরে হচ্ছে আমি বাসায় এসে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, ঘরের কিছু টুকিটাকি কাজ করেছি। সময়টাতে বেশ কিছুক্ষণ রোদে চালটা ছিল, চালটা বেশ ভালোই গরম হয়েছে। আর চালটাকে উঠিয়ে তারপরে হচ্ছে আমি যে জারটাতে রাখি সেই জারটাতে তুলে রেখে দিলাম। আর চালগুলো রাখার পরে পটের ভিতরে কয়েক টুকরা দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো দিয়ে রেখেছি যাতে পরবর্তীতে কোনো পোকা না ধরে এবং চাউলে এগুলোরও একটা ঘ্রাণ আসবে। রমজানে যে বেসনগুলো কিনেছিলাম সেখান থেকে কিছুটা বেসন এভাবে চেলে রেখেছিলাম আর বাকিটা একটা কন্টেনারে রেখেছিলাম। যে বেসনটুকু চেলেছিলাম সেটা শেষ হয়েছে, এরপরে যে বাকিটা ছিল সেটা বের করে নিয়েছি, একটু চেলে রাখছি। আর সেই সাথে হচ্ছে কিছুটা চাউলের গুঁড়াও চেলে রাখবো, কারণ বাড়ি থেকে যে চাউলের গুঁড়াটা আনি একটু বেশি করে আনি, সারা বছরের জন্য চাউলের গুঁড়াটা করে নিয়ে আসি। তো চাউলের গুঁড়াটাও বেশি নেই, আমি হচ্ছে যখন বেগুনিটা করি তখন বেসনের সঙ্গে হালকা কিছুটা চাউলের গুঁড়া দিয়ে থাকি মুচমুচে করার জন্য। তো চাউলের গুঁড়াটাও কন্টেনারে বেশি নেই, ভাবছি অল্প কিছু আছে, এর সঙ্গে একটু চেলে রেখে দিই। কন্টেনারটা খালি করতে হবে, যেহেতু চাউলের গুঁড়াটা আবার আনতে হবে, তো এনে আবারও সেই কন্টেনারটা রাখতে হবে। এ কারণে কন্টেনারটা খালি করার জন্য অল্প চাউলের গুঁড়াটাও এর সঙ্গে চেলে অন্য একটা কন্টেনারে রেখে দিচ্ছি, আর বড় কন্টেনারটা একটু পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে রাখবো। রমজানের আগ মুহূর্তে যে প্রস্তুতিগুলো থাকে এবং প্রস্তুতি অনুযায়ী কাজগুলো করে থাকি, দেখা যায় ঈদের আগেও কিন্তু সেম প্রস্তুতিই থাকে। যতই চিন্তা করি যে রমজানের আগেই কাজগুলো করে নিয়েছি, রোজা রেখে কাজগুলো করা তো কষ্ট, অসম্ভব। দেখা যাচ্ছে ঈদের আগে আর হয়তো করতে হবে না, কিন্তু হয়ই না, দেখা যায় ঘুরে ফিরে ঈদের আগেও আবার সেইভাবেই কাজগুলো করে নিতে হয়। তো ঈদের আগের যে প্রস্তুতিটা থাকে তো সেটা নিয়েই থাকছে আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন এবং আমার চ্যানেলে যদি আজ প্রথম আমার ভিডিও দেখে থাকেন, ভিডিওর কোথাও কোনো অংশ কিছু যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আলিফ আর আনহার স্কুল কলেজ বন্ধ থাকলেও কিন্তু নিজের তাড়া বা দৌড়ঝাঁপ একটুও কমেনি। আনহাকে নিয়ে যাওয়া আসা, সেই সাথে দেখা যায় সময় পেলে ঘরের টুকিটাকি কাজ করা এবং কোরআন তেলাওয়াতের মাধ্যমেই হচ্ছে সময়টা পার করছি। আর এরই মাঝে ঘরের দেখা যাচ্ছে টুকিটাকি কাজ, যেমন ঘরের ফার্নিচার পরিষ্কার করা, এগুলো তো থাকেই। তো আজকে ডাইনিং এরিয়াটাকে আবারও একটু ডিপ ক্লিন করে গুছিয়ে নিব, সেটাই থাকছে আমার আজকের ভিডিও। এছাড়াও সাথে ইফতারের কিছু অংশ রেখেছি। বেসন এবং চাউলের গুঁড়া চেলে নেওয়ার পরে আমি জায়গাটা ভালো করে একটু পরিষ্কার করে নিয়েছি। পাশাপাশি সরিষার তেলের যে জারটাতে তেল থাকে সেই তেলটা শেষ হয়েছে, আমিও সরিষার তেলটা আবারও ওই জারটাতে একটু ঢেলে নিচ্ছি। যখন কোনো কাজ করতে যাওয়া হয় নির্দিষ্ট করে কোনো কাজ করা হয় না, ওই কাজের প্রেক্ষিতে দেখা যায় হাজারো কাজ জমা হয় এবং করতেও হয়। যেমন দেখা যাচ্ছে ডাইনিং এরিয়ার কিছু অংশ পরিষ্কার করতে এসে দেখছিলাম যে সমস্ত জায়গায় ধুলা পড়ে আছে। আর এই ধুলাটা হচ্ছে দেখা যাচ্ছে শীতের সময়টাতে বেশি হয়, যদিও গরমের দিন চলে এসেছে তবে এখনও ধুলার পরিমাণটা কমেনি। কারণ গরমের সময়টাতে ধুলার পরিমাণ কম হলেও খুব বেশি একটা কম হয় সেটা না, গরমের সময়টাতে ধুলার পরিমাণটা একটু কম হয়, যে কারণে সেটা হচ্ছে যদি বৃষ্টি হয় দেখা যায় ওইভাবে ধুলাটা উঠতে পারে না, তাই হয়তো কম হয়, কিন্তু শীতের সময়টাতে বেশি হয়। এবার যেহেতু এখনও বৃষ্টি ওইভাবে হয়নি তাই ধুলাটা এখনও কমেনি। আর এই সেলফটাকে পরিষ্কার করতে এসে দেখছিলাম যে জিনিসগুলো আছে জিনিসের উপরেও হালকা ধুলা পড়ে আছে। তো শুধু সেলফটা পরিষ্কার করে রাখলে তো হয় না, জিনিসগুলোও পরিষ্কার করে নিচ্ছি সাথে। আর আমার বাসায় এখন আদৌ বৃষ্টি হলেও যে ধুলার পরিমাণটা কমবে সেটাও বলতে পারছি না। বাসার একদমই সাইডে বিল্ডিং কনস্ট্রাকশনের অনেক দিন ধরেই কাজগুলো চলছে, আর বেশ জায়গা নিয়েই হচ্ছে এই কাজটা, অনেকটা দিন ধরেই হচ্ছে এই কাজগুলো চলতেছে। আর কবে যে এই কাজটা শেষ হবে সেটাও বলতে পারছি না। এক হচ্ছে শব্দে মাথা একদমই ধরে যাচ্ছে, সেই সাথে ধুলা ময়লা তো থাকছেই। এই শব্দ এবং ধুলার কারণে মাঝে মধ্যে দেখা যায় দরজা জানালাটা বন্ধ রাখি, কিন্তু তারপরেও শব্দটা থাকেই। সেই সাথে দেখা যায় যদি গরমের সময় দরজা জানালা বন্ধ করে রাখা হয় তাহলে কিন্তু আবদ্ধ মনে হয়, আর গরমের একটা ভাবসা যে ভাবটা, এই ভাবটা কিন্তু বেশ খারাপ লাগে। দেখা যায় গরমের সময় কিন্তু দরজা জানালা বন্ধ করে বেশিক্ষণ থাকা যায় না, ভিতরে যদি আলো বাতাস ঢুকতে না পারে তাহলে কিন্তু ঘরের ভিতরে একদমই ভালো লাগে না, অস্বস্তি কাজ করে। আর এই সময়টাতে দেখা যায় যখন খুব খারাপ লাগে তখন আবারও দরজা জানালাটা খুলে রাখি।
আমার রুমের ডাইনিং এবং ড্রয়িং রুমটা একসঙ্গে, আর খুব বেশি একটা বড় না, তবে খুব বেশি একটা বড় বা ছোট সেটাও না, মিডিয়াম সাইজের একটা আর স্কোয়ার শেপের। তো ডাইনিং এরিয়ার কিছুটা অংশ হচ্ছে আমি পরিষ্কার করেছি। যে সাইডে টিভিটা লাগিয়েছি সেই সাইডে টিভির সাইডে হচ্ছে একটা ক্যাবিনেট দিয়েছি, সেটা হচ্ছে পরিষ্কার করে নিয়েছি। এর পাশাপাশি যে শোপিস বা যে গাছগুলো ছিল সেগুলোকেও ক্লিন করে নিয়েছি। আর এরপরে হচ্ছে বেসিং এরিয়াটা পরিষ্কার করে নিচ্ছি। বেসিং এরিয়াতে যে গাছগুলো ছিল গাছগুলোকে আমি একটু নামিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে গ্লাসটার উপরে একটু ক্লিনজার দিয়ে, গ্লাস ক্লিনজার দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে ব্রাশ হোল্ডারটা, এটা হচ্ছে আমি এটা সেলফটা ছোট থাকার কারণে এই হোল্ডারটা আমি ভালো করে এখানে রাখতে পারি না, এ কারণে হচ্ছে আমি ভিন্নভাবে একটু সেট করে নিয়েছি। এটাকে খোলা যায়, তবে খুলতে গেলে একটু ঝামেলা পোহাতে হয়, এ কারণে আর সব সময় খুলি না। তো আমি একটা নেট দিয়ে হালকাভাবে একটু পরিষ্কার করে নিয়েছি, খুব বেশি ময়লা হয়নি আর কি, অল্প ময়লা হয়েছিল। তো সেভাবে পরিষ্কার করে নিয়ে তারপরে হচ্ছে নিচের যে সেলফটা ছিল সেটাকেও ভালো করে একটু পরিষ্কার করে গাছগুলোকেও একটু ওয়াশ করে নিয়েছি। তারপরে হচ্ছে আবারও সেলফটাতে সেমভাবে গুছিয়ে রেখেছি। ডাইনিং রুমের ওয়ালের যে সাইডে টিভিটাকে সেট করেছি, টিভির উপরে হচ্ছে রাউটারটাকে রেখেছি। রাউটারে নেটওয়ার্কের কানেক্ট করার জন্য যে তারটা ব্যবহার করা হয়, তো অনেক বিল্ডিংয়ে দেখা যায় বিল্ডিংয়ের ভিতর থেকেই হচ্ছে ডিশের, তারপরে হচ্ছে ওয়াইফাই এবং আইপিএস যেটা বলে এগুলোর লাইনটা ভিতর থেকে করা থাকে। তবে এটার লাইনটা ভিতর থেকে করা ছিল না, এ কারণে বাইরে বেশ কিছুটা দূর থেকেই হচ্ছে তারটা টেনে এনেছে। তো তারটা দেখতে না ভালো লাগে না, তো দেখা সৌন্দর্যের জন্য আমি তারটার যতটুকু পারা যায় আর কি ততটুকু অংশে একটা সেঞ্চুরি যে পাতা আছে এই পাতাগুলো একটু জড়িয়ে দিয়েছি ওই তারটার গায়ে আর কি, দেখতে একটু ভালো লাগার কারণে। একটা সাইড পরিষ্কার করার পরে আমি অন্য সাইডে চলে এসেছি। বেসিং এরিয়াটা পরিষ্কার করার পাশাপাশি হচ্ছে আমার ওয়াল শোকেস যেটা থাকে সেটাকে আর পরিষ্কার করিনি এখন, আর এই অংশেও রাখিনি। ওর পাশাপাশি হচ্ছে ওয়ার্ড্রোবটা থাকে, ওয়ার্ড্রোবের উপরে যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো পরিষ্কার করে নিচ্ছি। একটা চার্জার লাইট থাকে, একটা ব্যাংক থাকে, এটাকে পরিষ্কার করেছি। আর পাশে হচ্ছে একটা মানি প্ল্যান্ট রেখেছি, গাছটাকেও পরিষ্কার করেছি। আর মাঝখানে একটা মিরর রেখেছি, দুই সাইডে দুইটা গাছ, একটা হচ্ছে মানি প্ল্যান্ট আর একটা হচ্ছে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ভাস রেখেছি। আর পাশাপাশি হচ্ছে একটা শোপিস রেখেছি। তো সব জিনিসগুলো আমি এক এক করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে হচ্ছে একটা বেড রেখেছি ছোট, বেডটাকেও আমি ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নেব আর কি, সব ময়লাগুলো পরিষ্কার করার পরে। আর সেই বেডের পাশাপাশি হচ্ছে শু ক্যাবিনেটটা রেখেছি, শু ক্যাবিনেটের উপরের অংশটা পরিষ্কার করছি, আর যে ফ্লাওয়ার ভাসটা আছে সেটাকেও পরিষ্কার করে নিয়েছি। আর ডাইনিং এরিয়ার এই অংশটাতে হচ্ছে আমাদের কম বেশি একটু নামাজ আদায় করা হয়, তবে আমাদের থেকে দেখা যায় আনহা এবং আনহার বাবা হচ্ছে এখানে নামাজটা বেশি আদায় করে থাকে। এ কারণে এই ফ্লাওয়ার ভাসের পাশাপাশি একটা জায়নামাজ রেখেছি, আর আনহার বাবার জন্য একটা টুপিও রেখেছি।
শু ক্যাবিনেটের পাশাপাশি হচ্ছে অনেক বড় এবং বিশাল চওড়া নিয়ে একটা পিলার দেওয়া আছে। পিলারটা ফাঁকা ফাঁকা লাগে, দেখতে ভালো লাগে না। তো সেই জায়গাটা ফিল আপ করার জন্য আমি কিছু ম্যাট রেখেছি আর হচ্ছে একটা কি হোল্ডার রেখেছি, সেগুলোকে পরিষ্কার করে নিয়েছি। আর টিভির উপরে হচ্ছে একটা ডিআইওয়াই করেছিলাম, সেটাকেও একটা ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ওর উপরে তো দেখতে পেয়েছেন সেই নেটের যে তারটা, সেটাকে হচ্ছে এই যে সেঞ্চুরি পাতাটা দিয়ে এ তো এভাবে করে হচ্ছে আমি পেঁচিয়ে রেখেছি। শুধু তারটা দেখতে ভালো লাগে না মুখের সামনে, এ কারণে হচ্ছে আমি এই পদ্ধতিতে কাজটা করে নিয়েছি। আপনাদের কাছে এই পদ্ধতিটা কেমন লেগেছে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ডাইনিং এরিয়ার সম্পূর্ণ কাজগুলো এভাবে ক্লিন করে তারপরে হচ্ছে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এর পাশাপাশি তো বলেছিলাম যে একটা কাজ করতে গেলে হাজারো কাজ চলে আসে। ফিল্টারটা বেশ কিছুদিন হয়েছে পরিষ্কার করেছি, রোজার আগে পরিষ্কার করব কিন্তু করা হয়নি। তো এটা চিন্তা করে আবার ফিল্টারটাকেও পরিষ্কার করে নিয়েছি। ওই সময়টাতে ক্যামেরাটা অফ করে রেখেছিলাম, আপনাদের মাঝে আর শেয়ার করিনি, তাহলে বুঝতেই পারছেন কতটা সময় লেগেছে। আর টেবিলটাকে ভাবছিলাম যে পুরাটাই ডিপ ক্লিন করব, কিন্তু ফিল্টার পরিষ্কার করার কারণে আর ভালো লাগছিল না। পরে টেবিলটাকে আর ডিপ ক্লিন করা হয়নি, হালকাভাবে পরিষ্কার করে নিচ্ছি। টেবিলের উপরে যে শোপিসগুলো থাকে সেগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। আর সবসময়ের জন্য একটা জগ রেখেই থাকি, কারণ যেহেতু ডাইনিং টেবিল, পানি তো রাখতেই হবে। তো পানির জগটাকেও আমি শোপিসের পাশাপাশি হচ্ছে রেখে দেই। ঝুড়ি এবং শোপিসগুলো মোছার পরে ওর গায়ে যে আগলা ময়লাটা ছিল সেই ময়লাটা আমি আগে একটা কাপড় দিয়ে মুছে তারপরে হচ্ছে পরিষ্কার করে নিচ্ছি জায়গাটা। এরপরে ট্রান্সফার যে রেক্সিনটা থাকে, রেক্সিনের উপরে একটি ক্লিনজার দিয়ে নিচ্ছি। ক্লিনজার দেওয়ার পরে সেম কাপড়টা দিয়ে একটু মুছে নিব। আর এর পরবর্তীতে ফার্স্টে একবার মোছার পরে আমি আবারও কাপড়টাকে একটু ধুয়ে পরিষ্কার করে নিব, তারপরে আবারও একটু মুছে নিব। এভাবে করে হচ্ছে ডাইনিং টেবিলটাকে আমি আজ একটু পরিষ্কার করে নিয়েছি। পরবর্তীতে ডাইনিং টেবিলটাকে ভালোভাবে একটু ডিপ ক্লিন করে ঈদের আগে একটা লুক দেওয়ার ইচ্ছা আছে, দেখা যাক, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। বাসার প্রতিটি কাজ এভাবে করে শেষ করার চেষ্টা করছি ঈদের আগে, ঈদের পূর্ব প্রস্তুতি বলা চলে আর কি। তো ঈদ প্রায় চলে এসেছে, রমজান মাসটা যে কিভাবে চলে গেল বুঝতেই পারলাম না। রমজান মাসটা যতই কষ্ট হোক না কেন, আসলে এটা কষ্ট মনে হয় না, খুব ভালোই লাগে। দিন শেষে সন্ধ্যার সময় সবাই বসে ইফতারি করা, নানান ধরনের খাবার খাওয়া বেশ ভালোই লাগে। সকালে নাস্তা খাওয়ার যে একটা তাড়া থাকে, এই তাড়াটা থাকে না।
আমার আজকের ভিডিওতে রমজানের দিনে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে কাজগুলো করেছি তার কিছু বিশেষ বিশেষ অংশ আপনাদের মাঝে তুলে ধরেছি। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্ট আমার কাছে অনেক বেশি ভালো লাগে। বাসায় যখন কোনো কাজ করা হয়, বিশেষ করে পরিষ্কার করার যে কাজগুলো থাকে, এই কাজগুলো করতে করতে দেখা যায় সময়টা যে কোথা থেকে কোথায় চলে যায় বোঝাই যায় না। যদিও কাজগুলো সকাল থেকে শুরু করেছি, তারপরও দেখা যাচ্ছে বিকাল চলে এসেছে। এরপরে দেখা যায় ইফতার এবং সেহরির জন্য যে রান্নাবান্নার আয়োজনগুলো থাকে এগুলোও মাঝে মাঝে কিছুটা গুছিয়ে রাখতে হয়। কারণ আমি চেষ্টা করি সব সময় যে ইফতারের আগেই হচ্ছে সেহরি এবং ইফতারের আয়োজনটা করে ফেলতে, কারণ রোজা থেকে ইফতার করার পরে আমার একদমই চুলার কাছে আসতে ভালো লাগে না। তবে এবার মাঝে মাঝে হালকা পাতলা কিছু রান্না মাঝে মাঝে ইফতারের পরেই করে নিয়েছি। আর এখানে ইফতারের জন্য হচ্ছে আমি কিছু নান রুটি করছি আর হচ্ছে আচারি চিকেনটা করে নিয়েছি। নান রুটিগুলো করার জন্য কিন্তু আগে থেকে একটা প্রস্তুতি নিতে হয়। নান রুটি করার জন্য যে ডোটা করতে হয় এটা আগে থেকে আমি করে বেশ কিছু সময় হচ্ছে রেস্টে রেখে দিয়েছিলাম। এরপরে হচ্ছে রুটিগুলো এক এক করে বানিয়ে নিচ্ছি। চিকেনটা আগেই রান্না করে নিয়েছি, যেহেতু আচারি চিকেন এটা খুব বেশি পাতলা করে রাখলে খেতে ভালো লাগবে না, হালকা একটু ঘন রেখেই হচ্ছে আমি নামিয়েছি, যেহেতু নান রুটি দিয়ে খাবো এ কারণে। আর চিকেনটা রান্না করার জন্য আচারটা তো অবশ্যই দিতে হবে, সব ধরনের মশলা তো আছেই। এখানে চিকেনটা করার জন্য সবথেকে ভালো হয় যদি জলপাই বা আমের আচার ব্যবহার করা হয়। আর আমের আচারটা দিয়ে করলে আমার কাছে বেশি ভালো লাগে। আমি আমের আচারটা দিয়েই হচ্ছে চিকেনটা রান্না করে নিয়েছি। আমি যখন টেবিলে খাবারগুলো সার্ভ করছিলাম তখন আমার আনহামনি হচ্ছে আমাকে কাজে হেল্প করছিল। তো আনহামনি শুধু আজকে না, প্রতিটি রোজার ইফতারের সময়তে আমাকে অনেক কাজে হেল্প করেছে। এমনকি আমার রান্নাঘরের যে কাজগুলো থাকে মাঝে মাঝে বলেছি, আম্মু একটু পেঁয়াজ ছুলে দাও, একটা পেঁয়াজ কেটে দাও, দুইটা কাঁচামরিচ কেটে দাও। তো এভাবে করে না কাজগুলো করাইছি। আর কাজগুলো করার পাশাপাশি দেখা যায় অনেক সময় চোখ দিয়ে পানি পড়ছে। যদি একটু আলু ছুলতে বলছি, আলুটা কাটতে গেলে দেখা যায় আলুর অনেকটা অংশই ফেলে দিয়েছে। তারপরেও কিছু বলিনি, বলছি যে করো তুমি, সমস্যা নেই। তো দেখা যাচ্ছে এই কাজগুলো করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যাতে আনহামনি কাজগুলো শিখে নিতে পারে। মাশাআল্লাহ, আমার আনহামনি অনেকগুলো রোজা রেখেছে এবার। রোজার পাশাপাশি আমাকে তো কাজের হেল্প করেছে, সেই সাথে অনেকগুলো কাজ শিখে নিয়েছে। প্রথমে যে কাজগুলো অনেকটা সময় লেগেছে সেই কাজগুলো এখন আর আনহামনির অতটা সময় লাগে না। আর কাজ শেষে সবসময় আমি বলি, মা খুবই সুন্দর হয়েছে এই কাজগুলো। তো সবাই আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। তো আজ এ পর্যন্তই। সবাই সুস্বাস্থ্য কামনা করে এবং আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।